আজকে রান্না করেছিলাম আলু দিয়ে মুরগির ঝোল, আর এই তরকারিটা এত মজা হয়েছিল যে আমি দুই প্লেট ভাত বেশি খেয়ে ফেলছিলাম। খাওয়ার পর তো একদমই লড়তে পারতেছিলাম না। আর আমার মেয়েও বলতেছিল আম্মু অনেক মজা হয়েছে। হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফরিন আবার চলে আসলাম একটি ডেইলি ব্লগ নিয়ে। কে কোথায় কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। তো যেটা বলতেছিলাম, আজকে আমি রান্না করতেছি মুরগির মাংস। আর মুরগির মাংস আমার অনেক পছন্দ, আমার মেয়ের অনেক পছন্দ। মুরগি হলে তো আমাদের আর কিছুই লাগে না। আর আমি সব সময় কিন্তু মুরগির মাংসে আলু দিই, কারণ আমার আলু খুব পছন্দ। আর আমি একটু বেশি করেই তরকারিতে সবসময় আলু দিই, কারণ আলু আমার এমনিতেই শুধু খেতেই ভালো লাগে, সেজন্য আমি সবসময় আমার তরকারিতে আলু বেশি করে দিই। তো মাংসটা আমি ভালো করে ধুয়ে মশলাগুলো কষিয়ে তারপরে আলু দিয়ে আর মাংসটা দিয়ে আমি ভালো করে এটাকে জাল পেরে কিন্তু ঝোল ঝোল করে রান্না করছি। আর আমি সবসময় মানে বেশিরভাগই একটু ঝোল ঝোল করেই রান্না করি, কারণ আলু দিয়ে তরকারি কিন্তু ঝোলই ভালো লাগে, সেজন্য আমি এটাকে ঝোল ঝোলই রেখেছি। তো আমার রান্না কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে শেষ হয়ে গেছে। তো এটা রেসিপি আর আর কি বলবো, এটা তো রেসিপি আর কিছু বলার নাই। তো ঝটপট রান্না করে ফেললাম। আর আমার হাতের রান্না আমার কাছে অনেক ভালো লাগে। অনেকের হয়তো আমার হাতের রান্না পছন্দ না, যেমন আমার হাজব্যান্ড কখনোই আমার প্রশংসা করে না, কিন্তু আমার নিজের হাতের রান্না আমার কাছে খুব ভালো লাগে। আমি রানলে তো আমি একদম চেটে পুটে খাই। তো এই তো রান্না শেষ। তো আমরা মা মেয়ে দুজন এখন খেতে বসছি। তো আমি আমার মেয়েকেও খেতে দিছি, আমিও খাইতেছিলাম। তো আমার মেয়ে বলতেছিল, আম্মু তুমি আমাকে আলু দিয়ে একটু ভাতটা মেখে দাও। তো ওকে আমি আলু দিয়ে ভাতটা একটু মেখে দিতেছিলাম। শুধু তো ভিডিও করতেছি সেজন্য যে বলতেছে তা কিন্তু না, সত্যি মুরগির তরকারিটা অনেক মজা হয়েছিল। আর এভাবে আলু দিয়ে ঝোল দিয়ে কিন্তু মুরগির তরকারি খেলে খুবই ভালো লাগে। যারা পছন্দ করেন তারা তো অবশ্যই জানেন। তো আমার কাছে খুব ভালো লাগতেছিলো তরকারিটা, সত্যি অনেক মজা ছিল। আর এতটা মজা হয়েছিল যে আমি দুই প্লেট ভাত বেশি খেয়ে ফেলছিলাম, যার কারণে আর লড়তে পারতেছিলাম না। আমার মেয়েও বলতেছিল আম্মু অনেক মজা হয়েছে। তো আমি আমার মেয়ের সাথেও ভিডিও করতেছিলাম একটু, ওর সাথেও মজা করতেছিলাম, ওকে নিয়ে আমি একটু ফানি ভিডিও বানাইতেছিলাম। তো সেটা তো আপনারা অবশ্যই দেখছেন, আমি রিলস ছাড়ছিলাম, যারা আমার ভিডিও রেগুলার দেখে তারা জানে। তো আমি আমার মেয়ের সাথে এই তো খাইতেছিলাম আর একটু রিলস ভিডিও বানাইতেছিলাম। আমার নিজের হাতের রান্না আমার সবসময় পছন্দ, কারো পছন্দ হোক বা না হোক, আমি তো অনেক মজা করে খাই। এই তো আমরা মা মেয়ে দুজনই বসে আমার পছন্দের মজার খাবারটা রান্না করছি, আর যেটা আমরা সেটা খাইতেছিলাম। তো এই তো ছিল আজকের ডেলি ব্লগ আমার। যারা যারা আমার পুরো ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর এইখানেই আমি আজকের ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমি আলু খাইতেছি, আল্লাহ হাফেজ।